আপনাদের যাদের বাড়িতে আবাস যোজনার সার্ভে হয়েছে তাদের মধ্যে অনেকের কিন্তু জব কার্ড নেই। সেটা পিডাব্লিউএল এর বেনিফিশিয়ারি হতে পারে, আবার স্যাংশন বেনিফিশিয়ারি হতে পারে। তো সরকার যদি বলে যে জব কার্ডের টাকা দেবে, তাহলে যাদের জব কার্ড নেই তারা কিভাবে জব কার্ড পাবে? কেন্দ্র সরকার তো জব কার্ডের কাজ বন্ধ করে দিয়েছে, নতুন করে কোনো জব কার্ড ইস্যু করতে দিচ্ছে না। তাহলে যদি রাজ্য সরকার জব কার্ডের টাকা দেয় কর্মশ্রী প্রকল্প থেকে, তাহলে আপনারা কিভাবে জব কার্ডের টাকা পাবেন? এই নিয়েই আপনাদেরকে আজকে একটা খুশির খবর দেবো। আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার বাইশ সালে যখন আপনাদের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে হয়েছিল, তারপরে প্রত্যেকটা লোকের নামে কিন্তু জব কার্ড নতুন করে ইস্যু করে দেওয়া হয়েছে। যাদের জব কার্ড ছিল তাদের তো ছিলই, যাদের জব কার্ড ছিল না তাদের জন্যও কিন্তু নতুন করে জব কার্ড ইস্যু করা হয়েছে। তো এই নতুন জব কার্ড নম্বরটি আপনারা কিভাবে পাবেন? জব কার্ড হাতে পাওয়া তো এখন সম্ভব নয়, জব কার্ড নাম্বারটা কিন্তু আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন। এই জব কার্ড নাম্বারটি অনলাইনে পাওয়ার পরে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপরে জব কার্ডের যে তথ্যটি আমি দেখাবো সেটা একটা প্রিন্ট আউট নিয়ে রাখবেন। যখন কেন্দ্র সরকার নতুন করে আবার জব কার্ডের টাকা দেওয়া শুরু করবে, তখন কিন্তু আপনারা ওই জব কার্ড নম্বরটি দেখিয়ে B.D.O. অফিস থেকে একটা জব কার্ড বই সংগ্রহ করতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা সেই জব কার্ড নম্বরটি অনলাইন থেকে সংগ্রহ করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা নিয়ে অনেকেই আপনারা B.D.O. অফিসে আসেন যে আমার জব কার্ড নেই, আমি সরকারি ঘর পেয়েছি, আমার জব কার্ড নেই, আমি জব কার্ডের টাকা পাবো কি করে? আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই জব কার্ড নম্বরটি পাওয়ার পরে আপনি যদি মনে করেন যে আগামী দিনে আপনি একশো দিনের কাজ করবেন, যখন রাজ্য সরকার আবার জব কার্ডের কাজ চালু করবে, তখন কিন্তু আপনি কাজও করতে পারবেন এবং জব কার্ডটিও হাতে পেয়ে যাবেন। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে কিভাবে সেই প্রসেসটি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আমি এনআরইজি এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটি আমার ল্যাপটপে ওপেন করে নিয়েছি। আমি এর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা মোবাইল থেকে এটিকে ওপেন করে নিতে পারবেন। তো দেখুন, এইখানে যে লগ ইন অপশানটি আছে, এইখানে এসে জাস্ট একবার টাচ করলেই আপনারা এতগুলো অপশান দেখতে পারবেন। এখান থেকে যে কুইক অ্যাক্সেস আছে লাস্টের অপশানটা, এই কুইক অ্যাক্সেসে আসবেন। তার পাশেই দেখুন লেখা আছে স্টেট রিপোর্টস, এই স্টেট রিপোর্টসে চলে আসুন। এরপর আপনাদের যে স্টেট হবে সেই স্টেটে আসুন। আমার ওয়েস্ট বেঙ্গল, আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিলাম। এরপর এইখানে দেখুন ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে শো করছে। আমি এখান থেকে একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, আমি মুর্শিদাবাদ সিলেক্ট করে নিলাম। তারপরে দেখুন মুর্শিদাবাদের যতগুলো B.D.O. অফিস আছে সমস্ত B.D.O. অফিসের নাম কিন্তু এখানে শো করছে। এখান থেকে আমি যে কোনো একটা B.D.O. অফিসের নাম সিলেক্ট করলাম।
তারপরে দেখুন এই যে লালগোলা বিডিও অফিসটা আমি সিলেক্ট করেছিলাম, লালগোলা বিডিও অফিসের আন্ডারে যতগুলো পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতগুলো এখানে শো করছে। আপনার যে পঞ্চায়েত হবে আপনি সেই পঞ্চায়েত সিলেক্ট করবেন। আমি এই লালগোলা পঞ্চায়েতটাকে সিলেক্ট করলাম। এরপরে এরকম একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হবে। এইখান থেকে এই যে এইখানে চার নম্বর যে অপশানটা আছে জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার, এই অপশানে এসে ক্লিক করুন। তারপরে দেখুন এই পঞ্চায়েতের যত লোকের জব কার্ডের নাম আছে প্রত্যেকের নাম কিন্তু এখানে শো হয়ে গেছে, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে নামগুলো পরপর দেখতে দেখতে আসবেন, আপনার যে নাম আপনি সেই নামে আসবেন। আর যারা ল্যাপটপ বা কম্পিউটারে দেখবেন তারা কন্ট্রোল এফ দিয়ে সার্চ করে নেবেন। ধরুন আমি এখানে একটা নাম দেখছি চপলা দাস, আমি এখানে একটা টাইপ করলাম, এই যে চপলা দাস। তো এবার এনার যে পাশে জব কার্ড নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই জব কার্ড নাম্বারটির ওপরে ক্লিক করুন। তাহলে দেখুন এনার জব কার্ড নাম্বারের সমস্ত তথ্য এখানে দিয়ে দিয়েছে। চপলা দাস, ওনার বাবা বা স্বামীর নাম হচ্ছে আনন্দ দাস, লালগোলা গ্রাম, তার সংসদ নম্বরটা হচ্ছে লালগোলা এক, পঞ্চায়েত লালগোলা, ব্লক লালগোলা, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। ওনার এপিক নম্বরটাও কিন্তু এখানে শো করছে। আমি এইটা কেন দেখালাম, এর ফলে আপনাদের একই গ্রামে বা একই সংসদে যদি দুজন মানুষ থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে আইডেন্টিফাই করতে পারবেন এই যে এপিক নাম্বার দেখে। একই গ্রামে একই নামে দুজন ব্যক্তি থাকতেই পারে, তো এটা কার জব কার্ড নাম্বার সেটা আপনারা কি করে বুঝবেন, সেটা বোঝার জন্য ওই যেরকম দেখালাম সেরকম লিঙ্কে ক্লিক করে আপনারা এই অপশানটায় চলে আসবেন। এসে এখানে আপনারা এপিক নম্বরটি দেখে নেবেন, আপনার এপিকের সাথে এই এপিকটাকে মিলিয়ে নেবেন, যদি মিলে যায় তাহলে এই অ্যাকাউন্ট এই জব কার্ড নম্বরটি আপনার। তো এই পাতাটির একটা স্ক্রিনশট আপনারা কিন্তু অবশ্যই রেখে দেবেন, নিয়ে এটা কোনো অনলাইনের দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন, নেওয়ার পর এটা রেখে দেবেন। যখন কেন্দ্র সরকার থেকে আবার জব কার্ডের কাজ শুরু করবে তখন কিন্তু আপনারা অবশ্যই বিডিও অফিসে যে এনআরইজিএ সেল আছে সেই এনআরইজিএ সেলে গিয়ে আপনারা জব কার্ডটি কালেক্ট করে নেবেন। আর যদি রাজ্য সরকার আপনাদেরকে জব কার্ডের টাকা দেয় তাহলে পারে কিন্তু আপনারা অবশ্যই জব কার্ডের টাকা পাবেন।
আশা করছি ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের জব কার্ড নম্বরটি খুঁজে পেলেন এবং তারা একটা প্রিন্ট আউট কপিও নিয়ে রাখবেন যাতে আগামী দিনে কাজে লাগে। যদি আপনারা খুঁজে না পান জব কার্ড নম্বরটি, আপনারা আপনাদের যে ঘরের আইডি আছে সেই ঘরের আইডি দিয়ে আমাকে কমেন্ট করুন, কোন পঞ্চায়েত, কোন বিডিও অফিস, কোন ডিস্ট্রিক্ট, এগুলো সব লিখে আমাকে কমেন্ট করুন। আমি আপনাদের জব কার্ড নম্বর খুঁজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করে সকলকে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।